দুইজন প্রার্থী, একচল্লিশটা কেন্দ্রের ফলাফল। নাসির চৌধুরী হচ্ছে পঁয়ত্রিশ হাজার আর শিশির মনির হচ্ছে ষোলো হাজার আটশো আটত্রিশটা। শিশির মনিরের এখানে পরাজয় হয়েছে সুনামগঞ্জ দুয়ে। শিশির মনির কিন্তু একজন ভালো লোক ছিল, ওই যে জামাতের শিশির মনির, বেচারা হেরে গেল। তারপরে দেখি কি অবস্থা। সিলেটের ষাটটি কেন্দ্রের ফলাফল প্রকাশ করা হয়েছে। এখানে দাঁড়িপাল্লা আগায় আছে, ধানের শীষ পাইছে একত্রিশ হাজার চারশো দুই ভোট আর দাঁড়িপাল্লা ছত্রিশ হাজার তিনশো একাশি ভোট। সিলেটে দাঁড়িপাল্লা আগায় আছে, সিলেটের মানুষ ধুমায় ভোট দিছে দাঁড়িপাল্লারে। তারপরে ঢাকা চোদ্দ আসনে জামাত এগিয়ে আছে। ঢাকা চোদ্দ আসন জামাত এগিয়ে আছে। আচ্ছা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল, আসন বরিশাল এক। বরিশাল একে ধানের শীষ নয়শো চুরাশিটা, দাঁড়িপাল্লা সাতশো আটচল্লিশটা, একদম মানে কাছাকাছি। হাত পাখা মাত্র চৌচল্লিশটা, বেশি লাভ হয়েছিল হাত পাখা, মাত্র চৌচল্লিশটা ভোট পাইছে বরিশাল থেকে। ফুটবল একশো পাঁচটা, সাইকেল তিরিশটা। ঢাকা আট আসনের বারো কেন্দ্রের বেসরকারি ফলাফল, নাসিরউদ্দিন পাটোয়ারি, নাসিরউদ্দিন পাটোয়ারি পাইছে ঢাকা আট আসনে বারো কেন্দ্রের বেসরকারি ফলাফল। কি ব্যাপার, নাসিরউদ্দিন পাটোয়ারি না আগায় ছিল, পিছায় আছে। ছয় হাজার চারশো সাতানব্বই ভোট পাইছে নাসিরউদ্দিন পাটোয়ারি, আর মির্জা আব্বাস ধানের শীষ পাইছে সাত হাজার চারশো তেইশটা ভোট। নাসিরউদ্দিন পাটোয়ারি হাইরা গেল, এটা কোনো কথা? হায় হায়। বরগুনা এক আসনে চল্লিশটি কেন্দ্রে বেসরকারি ফলাফল প্রকাশ করা হয়েছে। এখানে বরগুনা এক আসনে চল্লিশ কেন্দ্রে ফলাফলে এগিয়ে হাত পাখা। এই জায়গায় তো ধানে দাঁড়িপাল্লা কোনো আসন দেয় নাই, হাত পাখা জিতবে এটাই স্বাভাবিক। ও জামিতের জামায়াতের আমিরের কি হয়েছে? পনেরো, ঢাকা পনেরো আসনের তিন কেন্দ্রে জামায়াতের আমির ঢাকার পনেরো আসন থেকে নির্বাচন করছে। ডক্টর শফিক পেয়েছেন দুই হাজার সাতচল্লিশ ভোট, বিএনপির শফিকুল ইসলাম পেয়েছে একুশশো ভোট, মানে তাও কাছাকাছি, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এই জায়গায়। গাজীপুরের গাজীপুরের সব বিএনপি। গাজীপুরের আসলে এটা খুব আফসোস লাগতেছে আমার কাছে, ব্যাপারটা দুঃখজনক। গাজীপুরের সবগুলো আসনে বিএনপি জিতছে। অবশ্য একদিক দিয়ে জিতারও কথা, কারণ গাজীপুরে আমি বাস করি, আমি জানি গাজীপুরের মানুষের সম্পর্কে, ঠিক আছে। তারা বিএনপির এই ভোট দিবে, কারণ আছে, অনেকগুলো কারণ আছে, বলতে চাই না, নিজের এলাকার মানুষের বদনাম করতে চাই না। একটু কম বোঝে তো, একটু বেশি বোঝে আর কি।
সব বাদ দেন, ঢাকা আট আসনের রেজাল্ট দেওয়ার সবার আগে, মানে সবার এখন একটাই ইয়া, ঢাকা আট আসনের রেজাল্ট কি? আচ্ছা, হাড্ডাহাড্ডি লড়াই ঢাকা উনিশে। ঢাকা উনিশে প্রাপ্ত ভোটে শাপলাকলি হচ্ছে পঁয়ষট্টি ছয় হাজার পাঁচশো তিরানব্বইটা, আর ধানের শীষ হচ্ছে ছয় হাজার পাঁচশো ছেষট্টিটা। বিশ ত্রিশটা ভোট, চোদ্দ ভোটের ব্যবধানে আগে আছে শাপলাকলি। এটা কোনো কথা? কঠিন লড়াই হয়েছে এই জায়গায় ঢাকা উনিশে। একজন পোস্ট করছে যে একবার মনে হচ্ছে বিএনপি জিতবে, আরেকবার মনে হচ্ছে জামাত জিতবে। আপনার সময় মতো টেনশন, আপনার সময় এত টেনশনে ছিলাম না, আপার সময় এত টেনশনে ছিলাম না, ঠিক আছে, আপার সময় এত টেনশনে ছিলাম না। কি রে, কেউ কি নাই রে? কমেন্টস টমেন্টস কেউ করো, লাইক টাইক দাও রে ভাই। আমার এই আইডির অবস্থা খুবই খারাপ, বাধ্য হয়ে লাইভ করতেছি। ওকে, প্রথম কি লিখছে, এখন পর্যন্ত সারা দেশে পাওয়া ফলাফল বিএনপি জোট এক লাখ সত্তর হাজার একশো চার, জামায়াত জোট এক লাখ পঁচানব্বই হাজার শূন্য শূন্য পাঁচ, জাতীয় পার্টি বারো হাজার সাতশো। আরে জাতীয় পার্টি রে, জাতীয় পার্টি রে, জাতীয় পার্টি সবচাইতে বড় রাজাকার যদি কেউ থাকে জাতীয় পার্টি। চাঁপাইনবাবগঞ্জ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ দুই বারো কেন্দ্রের ফলাফলে এগিয়ে মিজানুর রহমান। মিজানুর রহমান হচ্ছে দাঁড়িপাল্লার, আর আমিনুল ইসলাম হচ্ছে ধানের শীষে। ধানের শীষ পাইছে প্রাপ্ত ভোট দশ হাজার ছয়শো, মিজানুর রহমান পাইছে এগারো হাজার একশো চার ভোট। ইট ইস, এটা কি পাবলিক করা? হুম, একজন পোস্ট করছে, আমি কুমিল্লার লোক না হয়েও হাসনাত ভাইয়ের পক্ষে ছিলাম, ইনশাল্লাহ হাসনাত ভাইয়ের জয় হয়েছে। কালিয়াকৈর গ্রুপে মোট দুইশো সাঁইত্রিশ প্রাপ্ত কেন্দ্র পঞ্চাশ, ধান এত দাঁড়িপাল্লা। আচ্ছা, কালিয়াকৈরে মোট দুইশো সাঁইত্রিশটা আসনে প্রাপ্ত কেন্দ্র পঞ্চাশটা, ধানের শীষের অর্ধেক পাইছে দাঁড়িপাল্লা। ধানের শীষ বাষট্টি হাজার, দাঁড়িপাল্লা একত্রিশ হাজার। এটা কোনো কথা? এই গাজীপুরের মানুষ এইভাবে বিট্রে করলো। মানে গাজীপুরের মানুষ আসলেই কি বলবো, আর সব বলার কোনো ভাষা নাই। এরা আসলে হুজুগে বাঙালি তো।
কিছু বলার নাই। ওহ, এটা ভালো লাগছে, এটা ভালো মানুষ সংসদে যাক, দোয়া করি। পটুয়াখালী দুই আসন থেকে দাঁড়াইছে শহীদুল ইসলাম তালুকদার, প্রাপ্ত ভোট হচ্ছে চার হাজার ছয়শো চুয়ান্ন, ধানের শীষ। আর আট হাজার একশো বারো ভোট পাইছে শফিকুল ইসলাম মাসুদ, দাঁড়িপাল্লা। আর হাসনাত তো গেছেই, হাসনাতের কথা বলে সবার আগে গোল দিছে হাসনাত। গাজীপুর এক, গাজীপুর এক সব ধানের শীষ, পুরা গাজীপুর ধানের শীষ পাইছে। বিবেকের কণ্ঠস্বর, আমি তো বুঝতেছি না এখানে ঢাকা আট আসনের ব্যাপারটা বুঝতেছি না এখন। আট আসন নিয়ে তো একটু জল গোলা হইতেছে। এই দেখতেছে আব্বাস, এই দেখতেছি পাটোয়ারি, কি আগায় আছে, কে আগায় আছে? আওয়ামী লীগ না। আরে একজন মনে করতেছে যে আমি আওয়ামী লীগ, মানে বিএনপি বিষয়ে কিছু বললে আওয়ামী লীগ বা জামাত। হুম, আচ্ছা, নতুন একটা আপডেট পাইছি, দাঁড়ান, নতুন একটা আপডেট পেয়েছি, এখনই জানাইতেছে আপডেটটা। আপডেটটা হইল ঢাকা আট আসন নিয়ে তো বিপদে আছি রে, ঢাকা আট আসন নিয়ে বিপদে আছি, মনে হইতেছে পাটোয়ারি ইয়া আব্বাস জিতে যেতে পারে। দাঁড়িপাল্লার জোয়ার উঠেছে। আচ্ছা, আব্বাস মনে হয় জিতে গেল রে ঢাকা আট আসনে। হায় হায়, সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ। এটা কোনো কথা? এটা মানি না, এটা মানি না। বেচারা মাইর মুর খাইলো। সর্বশেষ এখন পর্যন্ত পাওয়া সারা দেশের ফলাফল, এই যে অ্যাডভোকেট আব্দুল আবু হেনা রাজ্জাকি, একমাত্র এর কাছে অথেন্টিক নিউজটা পাওয়া যায়, বাকিগুলো বিশ্বাস করি না। দেখি কি অবস্থা। সর্বশেষ বিএনপি জোট পাইছে এক লাখ একানব্বই হাজার একশো সাতান্ন ভোট, আর জামাত পাইছে দুই লাখ এগারো হাজার নয়শো তিরানব্বই ভোট, জাতীয় পার্টি পাইছে তেরো হাজার চারশো চৌষট্টি ভোট। এখন পর্যন্ত পাওয়া সারা দেশের ফলাফল, গণনাকৃত কেন্দ্র আচ্ছা তেতাল্লিশ হাজার শূন্য দুই চার, আচ্ছা তেতাল্লিশ হাজার শূন্য দুই চার মানে তেতাল্লিশ হাজার চব্বিশটা কেন্দ্র আছে টোটাল। এই যে সারা বাংলাদেশে তেতাল্লিশ হাজার চব্বিশটা কেন্দ্রে নির্বাচন হয়েছে, এর মধ্যে মাত্র দুইশো তিপ্পান্নটা কেন্দ্রের ফলাফল প্রকাশ করা হয়েছে। এর মধ্যে প্রায় বিশ হাজারের মতো ভোটে আগায় আছে জামাত। নির্বাচনী ফলাফল লাইভে দেখুন। ঢাকা সতেরো আসনে একটি কেন্দ্রে ধানের শীষ এত, দাঁড়িপাল্লা এত। খাইছে আমারে, এটা কি? মানে সতেরো আসনে ধানের শীষ পাইছে দুই হাজার সাতশো আটষট্টিটা ভোট, আর দাঁড়িপাল্লা পাইছে দুই হাজার সাতশো চুয়াত্তর ভোট। মানে এটাও মানে মাথায় নষ্ট। এই যে কয়দিন আগে খেলা হইলো না এই ওয়ার্ল্ড কাপে, নেই কার সাথে, ইংল্যান্ডের সাথে কার জানি খেলা হইলো, নেপালের, ওরকম মনে হইতেছে। এই যে আরেকটা ফলাফল পাইছি, মৌলভীবাজার এক, বড়লেখা ও জুড়ি উপজেলা, বড়লেখা ও জুড়ি উপজেলা, মৌলভীবাজার একের একটা রেজাল্ট আসছে, নাসির উদ্দিন আহমেদ বিএনপি ছাব্বিশ হাজার আটশো চুয়ান্ন, আর মোহাম্মদ আমিনুল ইসলাম জামায়াত ইসলামের পঁয়ত্রিশ হাজার বাষট্টি ভোট। এখানেও জামাত আগায় আছে। গাজীপুরের কথা বলার কিছু নেই, গাজীপুর নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো আমি, কেন গাজীপুরে জামাত ইসলাম টিকতে পারে নাই, মানে ঘৃণা লাগে আসলে। লাইভ করে শান্তি পেতেছি না, নেটওয়ার্কের সমস্যা। মির্জা আব্বাস মহিলা কলেজ কেন্দ্রে, মির্জা আব্বাস মহিলা কলেজ কেন্দ্রে নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে হারলে মির্জা আব্বাস।
ওহ, একটা আপডেট পাইছি, মির্জা আব্বাস মহিলা কলেজ, মানে মির্জা আব্বাস মহিলা কলেজ কেন্দ্র যেটা, এটা হচ্ছে মির্জা আব্বাসের নিজস্ব কেন্দ্র। এই কেন্দ্রে নাসিরউদ্দিন পাটোয়ারীর কাছে হারছে, অল্প কিছু ব্যবধানে হারছে আর কি। এটা একটা লজ্জার ব্যাপার, নিজের কেন্দ্রে নিজে হেরে গেল। আরে বগুড়ার ছয় আসনের কেন্দ্রে তারেক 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 রহমান জিতবে, দলের প্রধান যদি না জিতে তাহলে কেমনে হবো। বগুড়া ছয় আসনের সর্বশেষ ফলাফল, মোট কেন্দ্র ছিল একশো পঞ্চাশটা, প্রাপ্ত কেন্দ্র ছিল তিনটা। আচ্ছা, মোট কেন্দ্র একশো পঞ্চাশটার মধ্যে তিনটা কেন্দ্রের ফলাফল প্রকাশ করা হয়েছে। এখানে তারেক রহমান তিন হাজার একশো অষ্টাশি ভোট, আবিদুর রহমান, ওকে ফাইন, এটা জিতবে, এটা বলে লাভ নাই, এটা বলে রংপুর একটা মানে রংপুর কঠিন খেলা দেখাই দিছে, সত্যি কথা যেটা। রংপুর পাঁচের মিঠাপুকুর মোট কেন্দ্র ছত্রিশটা, দাঁড়িপাল্লা ছেচল্লিশ হাজার একশো ছেষট্টি ভোট, ধানের শীষ সাতাশ হাজার তিনশো তেইশ ভোট, লাঙ্গল চার হাজার পাঁচশো বিরানব্বই ভোট। আচ্ছা, বারো কেন্দ্রের ফলাফলে মামুনুল ববি হাজ্জাজের হাড্ডাহাড্ডি লড়াই। ববি হাজ্জাজের সাথে হাড্ডাহাড্ডি লড়াই কেন হবে? মামুনুল যে ভালো মানুষ এটা যদি মানুষের চোখের মধ্যে পর্দা থাকে তাহলে কেমনি ববি হাজ্জাজের সাথে তুলনা করলে হয়? ও হয়েছে কি, আর বাপ হয়েছে কি বাংলাদেশের অস্ত্র ব্যবসায়ী, শালা থাকে হচ্ছে কই থাকে, গুলশান থাকে, এলাকার মধ্যে গুলশান থেকে আইসা এখানে মোহাম্মদপুরে তারা তোর নির্বাচন করতেছে। ওর আবার হাড্ডাহাড্ডি লড়াই হয় কেমনে? মানুষজন কি এক ভোট দাঁড়িপাল্লা এখানে আগায় আছে ভাই। এইটা মানে সবচেয়ে ইয়ে লাগতে সার্জিস, সার্জিসের তো ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে মোহাম্মদ নওশাদ জামির। পঞ্চগড় এক আসনের প্রাপ্ত তিন কেন্দ্রের ভোটে দুই হাজার তিনশো বাহাত্তরটা প্রাপ্ত ভোট এ এ পাইছে ধানের শীষ, আর সার্জিস আলম পাইছে চব্বিশশো বারো। তার মানে খুব বেশি ডিফারেন্স না, বিশ ত্রিশটা ডিফারেন্স। মজার বিষয়, হাসনাত আবদুল্লাহ নিজ গ্রামের গোপালনগর কেন্দ্রে শাপলা পাইছে তিন হাজার চুরাশি ভোট, ট্রাক একটাও পায় নাই। আয় রে গণ অধিকার পরিষদ, শালার ঘরে শালারা, ওই কি জানি কয় নুরু, নুরু পাগলা বিকাশ নুরু, শালার ঘরে শালা, এই নুরুর বাচ্চা যাতে না জিতে, বিএনপি জিতা যাক তা দুঃখ নাই, নুরুর বাচ্চা যাতে না জিতে, শালার ঘরে শালা, মুনাফিক শালা একটা নুরু একটা। আর ওই যে ই আছে না হাত পাখার ফয়জুল করিম নাকি, এই শালা একটা মুনাফিক। মাঝখানে ধানের শীষ, আহারে, মাঝুখান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উনিশশো তিরিশ ভোট ধানের শীষ বারোশো। গাজীপুর সাইডে দিলাম, আমি জানি গাজীপুর সম্পর্কে, গাজীপুরের মানুষজন সমস্যা নেই, পাঁচ বছর খাবি ধরা খাবি, সমস্যা কি।
চতুর্থ এমপি হিসেবে নাম লেখালেন মুফতি আমির হামজা। সব সবচেয়ে মজার বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ মুফতি আমির হামজা চতুর্থ এমপি হিসাবে নাম লেখাইছে। এটা একটা ভালো লাগছে, মানে ভালো ভালো লোকগুলা এখন পর্যন্ত ভালো ভালো লোকগুলা সংসদে যাইতেছে আর কি। প্রথমে গেল ইয়া হাসনাত আবদুল্লাহ, এখন এটা নিশ্চিত হলো মুফতি আমির হামজা। আশা করি ইয়াও যাবে, নাম জানি কি, মামুনুল হকও যাবে। ঢাকা আট আসনে পাটোয়ারি জিতলে হাদি ভাই জিতবে। আর এই আট আসন নিয়ে খুব টেনশনে আছি। দাঁড়িপাল্লার বিজয় মিরপুরে আনন্দ, বাহ। যেভাবে ভোট হয়েছে, জামায়াত আর আমির বলছে যেভাবে ভোট হয়েছে ধারা অব্যাহত থাকলে ফলাফল মেনে নেবে জামায়াত ইনশাল্লাহ। ডক্টর শফিকুর রহমান আজকে সে কিন্তু রোজাও রাখছে। আমি আমি জানি না কয়টা প্রার্থী রোজা রাখছে, কিন্তু উনি রোজা রাখছে আর কি, উনি নিজের মুখে বলছে আর কি, স্বীকার করছে ব্যাপারটা। গুলশানে ভোট কেন্দ্রের সামনে তারেক রহমান সমর্থিত বিজয় উল্লাস। এটা জিতবো, এটা বলে লাভ নাই, তারেক রহমান জিতবে। লেটার মার্কে পাশ করছে হাসনাত আবদুল্লাহ, একশো ষোলোটা কেন্দ্রের মধ্যে একটা তো হারে নাই। মাথায় নষ্ট, মাথায় নষ্ট। কি আলহামদুলিল্লাহ পঞ্চগড় এক আসনে বিপুল ভোটে এগিয়ে, বিপুল ভোটে এগিয়ে সবগুলো কেন্দ্রে সার্জিস আলম সেলবে। আচ্ছা, এখানে হাসনাতের বন্ধু পঞ্চগড় এক আসনে বিপুল ভোটে এগিয়ে সবগুলো কেন্দ্রে সার্জিস আলম। ভালো লাগছে ব্যাপারটা। এখানে কেন্দ্রভিত্তিক ফলাফল পাইছি, একটা হাতে পাইছি, এটা একটু দেখি। প্রথমে হচ্ছে রূপনগর, ঢাকা রূপনগর পল্লবী, ঢাকা রূপনগর ষোলো, ষোলো আসনে মার্কা হচ্ছে, মার্কার নাম হচ্ছে ধানের শীষ, পাইছে পাঁচশো ষোলো, বিজয় পরাজয়, দাঁড়িপাল্লা পরাজয়িত হয়েছে। এখানে দাঁড়িপাল্লা কত পাইছে এটা তো বললাম না, তিনশো বিরাশি, ধানের শীষ পাইছে পাঁচশো ষোলো, অল্প কিছু ব্যবধানে দাঁড়িপাল্লা ইয়ে হয়েছে। এইখানেও পরাজয়। পল্লবী রূপনগর ষোলোতে পাঁচশো নয়টা ভোট পেয়েছে ধানের শীষ, আর দাঁড়িপাল্লা তিনশো পঞ্চান্ন। সবগুলাতে ধানের শীষ দিচ্ছে পল্লবী রূপনগরে। চারশো তেইশ এত কে দাঁড়াইছিল এখানে? আরে বেচারা, সব পরাজয়, সব পরাজয়। কে রে ভাই তুই, এটা কোনো কথা? এবং তো পাওয়া তথ্য অনুযায়ী ষোলোটা আসনের কেন্দ্রভিত্তিক ভোটের ফলাফল সরাসরি।
একটি নির্ধারিত সময় নির্ধারিত সময়ের মধ্যে।
জেলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রধানমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী ছেলে প্রধানমন্ত্রী, এমপির ছেলে এমপি, রাজার ছেলে রাজা। তারপর কি লেখছে, চক্রা চক্রটা যেন ঠিক করা হয়নি আগেই, সেই দিনে পরিবর্তন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। যেদিন কি লেখছে এটা, হাসনাত আবদুল্লাহ পোস্ট থেকে ক্যাপশনে হাসনাত আবদুল্লাহ ও পোস্ট করছে, দরজা খুলে ভেতরে ঢোকে। একজন রাজমিস্ত্রির ছেলে সংসদের দরজা দাঁড়ায় না, দরজা খুলে ভেতরে ঢোকে। মারাত্মক কথা, মারাত্মক কথা লেখছে, মারাত্মক কথা লেখছে। যাও এবার সংসদে যেয়ে যাবা, দুর্নীতি করবো না, হাসনাত আবদুল্লাহর মতো দুই চারটা থাকলেই হইব, একদম ঘাম ছুটাই দিব, যা আরামজাদা। হাসনাত আবদুল্লাহ আছে।